আমাদের পার্শ্ববর্তী দেশে প্রতি সরকার যে শেখ হাসিনা ওনার সাথে একটা বিশেষ শিল্পগোষ্ঠী পত্রিকায় দেখেছেন আপনারা এস এলএম গ্রুপ তারা সেখানে একটা মিটিং করছে সমস্ত প্রতিপত্রী আসছে সেইটা মিটিংয়ের উদ্দেশ্য ছিল বাংলাদেশের নির্বাচন বাঞ্চালকালা এই নির্বাচনের বিভিন্ন সংসদ ঘটনা ঘটনা এটা তো একটা উদ্যোগ সেই ব্যাপারে আমরা আলোচনা করছি আমি তাদের সাথে তিন বছর একসাথে চাকরি করছি তাদের আন্ডারে আমি চাকরি করছি এবং তার সাথে আমার অনেক আগে থেকে একটা পরিচয় সাক্ষাৎকার ছিল আমরা এই সৌজন্য সাক্ষাৎকারে আমরা বিভিন্ন ধরনের কথাবার্তা আমাকে পারিবারিক লেভেল অন্যান্য লেভেল এগুলি আমরা আলোচনা করেছি রাষ্ট্রীয় কোনো ব্যাপারে কথা হয় রাষ্ট্রীয় লেভেলে রাষ্ট্রীয় আলোচনার মাধ্যমে হয়তো দুই একটা রাষ্ট্রীয় লেভেলে

নির্দোষের মাধ্যমে থেকে ছুটেছি এবং আজকে জাতীয়তাবাদী দল বাংলাদেশ জাতীয় দল থেকে একটা টিম করা হয়েছে সেই টিমের মধ্যে আমি একজন আমার সাথে সিনিয়র সেক্রেটারি আছেন কামরুজ্জামান সাহেব রিমোহন সাহেব তারপর হচ্ছে আর মাহবুব সাহেব আছেন এবং আরেকজন আছেন আমাদের সাথে তিনি আজকে আসতে পারেন যাই হোক আমাদের আসার উদ্দেশ্যে আমাদের কিছু কিছু জিনিস আমাদের ম্যাটার অফ কনসার্ন হয়ে দাঁড়িয়েছে উদ্ভূত জায়গা যেগুলো আমরা ওনাদের সাথে অত্যন্ত আন্তরিকতার সাথে সন্দপূর্ণ পরিবেশে আলোচনা করছি সেই সৌন্দর্যপূর্ণ আলোচনার মধ্যে আমরা আসছি বিশেষ করে বর্তমান ইন্টারি গভর্নমেন্ট মাননীয় প্রধান উপদেষ্টা এবং বর্তমান সরকারকে সাহায্য করার সেই সাহায্য হিসাবে যেগুলো কনসার্ন করে আমরা সেইগুলো আমরা ওনাদেরকে আমাদের ব্যক্ত করছি অন্য একই জায়গায় একমত পোষণ করছেন মোটামুটি খুব আর অত্যন্ত ফলপ্রসূ এবং সদপূর্ণ হয়েছে আপনি বললেন যে উদ্বিগ্নের কি উদ্বিগ্নটা কি বিষয়টা কি বিষয়টা কি স্যার ক্যামেরায় বলেন উদ্বিগ্ন যেমন আমাদের পার্শ্ববর্তী দেশে প্রতি সরকার যে শেখ হাসিনা ওনার সাথে একটা বিশেষ শিল্প গোষ্ঠী পত্রিকায় দেখেছেন আপনারা এস গ্রুপ তারা সেখানে একটা মিটিং করছে সমস্ত প্রতিপত্রকে আসছে সেটা মিটিংয়ের উদ্দেশ্য ছিল বাংলাদেশের নির্বাচন বাঞ্চাল করা নির্বাচনের বিভিন্ন সংসদ ঘটনা ঘটানো এটা তো একটা উদ্যোগ জায়গা সেই ব্যাপারে আমরা আলোচনা করেছি আরও অনেক কিছু আলোচনা করেছি যেমন বিভিন্ন অবৈধ অস্ত্র এবং লুট লুট অস্ত্র সেটা যে উদ্ধার হয়নি এখনও সেটাও আমাদের উদ্বিগ্ন চাই

কনস্টেবল এসআই এবং এসপি লেভেলে কিন্তু দেখলাম এ এস আই লেভেলে নিয়ে হচ্ছে কনস্টেবল থেকে যারা হয় তাদের একটা কেরিয়ার থাকে যেমন সে এসআই হবে এস আই হবে ইন ইন্সপেক্টর পর্যন্ত হইতে পারে আবার এসআই লেভেলে যারা হচ্ছে তারা এস আই থেকে ইন্সপেক্টর হয়ে ডিআইজি পর্যন্ত হয় হয়েছে অনেক উদাহরণ আছে আবার এসপি থেকে তো আইজি পর্যন্ত হইতে পারে কিন্তু এখন এসআই পর্যন্ত সেটা একটু দূরে যায় কারণ কনস্টেবলের মধ্যে একটা